বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের কাছে কোনো কঠিন আলোচনা নিয়ে আসিনি। আজ আমি কথা বলতে চাই একটা নীরব কষ্ট নিয়ে। এই কষ্টটা অনেকেই অনুভব করে, কিন্তু কাউকে বলতে পারে না। কখনো কি আপনার মনে হয়েছে, আমি আগের মতো নেই, নামাজে মন বসে না, দোয়া করতে বসলে চোখ ভেজে না, আমি কি আল্লাহ থেকে অনেক দূরে চলে গেছি? যদি এই প্রশ্নগুলো আপনার মনে আসে, তাহলে আজকের এই কথাগুলো বিশেষ করে আপনার জন্য। মনের কষ্ট মানে কি? ভাই ও বোনেরা, একটা প্রশ্ন করি, যে মানুষের হৃদয় একেবারে মরে গেছে, সে কি আল্লাহকে মিস করে? না, সে কষ্টই পায় না। বরং যে হৃদয়টা এখনও জীবিত, যে হৃদয়ের ভেতর এখনও ইমানের আলো আছে, সেই হৃদয়ই কষ্ট পায়। এই কষ্টটা আসলে শাস্তি না, এই কষ্টটা হচ্ছে আল্লাহর ডাক। কোরআনের সুসংবাদ। আল্লাহ তাআলা কোরআনে এমন একটা আয়াত নাজিল করেছেন যেটা শুধু গুনাহগারদের জন্য না, এই আয়াত নাজিল হয়েছে ভেঙে পড়া হৃদয়গুলোর জন্য। আল্লাহ বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। অর্থ, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার তিপ্পান্ন। ভেবে দেখুন, আল্লাহ বলছেন, হে আমার বান্দারা। গুনাহ করার পরও তিনি বান্দা বলে ডাকছেন। এটাই আল্লাহর ভালোবাসা। আমরা কেন দূরে চলে যাই? ভাই ও বোনেরা, আমরা হঠাৎ করে খারাপ হয়ে যাই না। একদিন নামাজ ছুটে যায়, একদিন দোয়া বাদ পড়ে, একদিন হারাম চোখে পড়ে, তারপর ধীরে ধীরে হৃদয় ভারী হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো বলেননি তুমি অনেক গুনাহ করেছ, আর ফিরতে পারবে না। বরং তিনি বলেন, ফিরে এসো। হাদিসের আশার কথা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইলি লিয়াতুবা মুসিউন নাহার। অর্থ, আল্লাহর রাতে তার হাত বাড়িয়ে দেন যেন দিনের গুনাহগার তওবা করতে পারে। সহি মুসলিম। ভাবুন একবার, আমরা ঘুমিয়ে পড়ি আর আল্লাহ অপেক্ষা করেন। এই আল্লাহ কি আমাদের ছেড়ে দেবেন?
আল্লাহ কতটা কাছাকাছি? অনেকে বলে, আমি আল্লাহ থেকে অনেক দূরে। কিন্তু আল্লাহ কি বলেন? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। অর্থ, আমি মানুষের ঘাড়ের শিরার চেয়েও নিকট। সূরা কফ ষোলো। মানে আপনি যখন কাঁদেন, আপনি যখন ভেঙে পড়েন, আপনি যখন মনে মনে বলেন ইয়া আল্লাহ, তিনি তখনও আপনার খুব কাছেই থাকেন। কিভাবে ফিরে আসব? ভাই ও বোনেরা, ফিরে আসার জন্য বড় কিছু লাগবে না। আজই এক ওয়াক্ত নামাজ ঠিক করুন, এক মিনিট আল্লাহর সাথে কথা বলুন, একটা ছোট দোয়া করুন। এই দোয়াটা করতে পারেন, রব্বির জিআনি ইলাইকা ওয়াসাব্বিত কলবি আলা দীনিকা। অর্থ, হে আমার রব, আমাকে তোমার দিকে ফিরিয়ে নাও এবং আমার হৃদয়কে তোমার দ্বীনের উপর স্থির রাখো। এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। শেষ কথা ও দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, যদি আজকের এই কথাগুলো শুনে আপনার চোখ ভিজে যায়, তাহলে জানবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন, কারণ মৃত হৃদয় কাঁদে না। আল্লাহ আমাদের সবাইকে তার দিকে ফিরে আসার তৌফিক দান করুন। আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন, আমাদের হৃদয়গুলোকে জীবিত রাখুন। আমিন ইয়া রব্বাল আলামিন। শেষ কথা, যদি এই কথাগুলো আপনার হৃদয়ে লাগে, একজন মানুষের সাথে শেয়ার করুন, হয়তো তার ফিরে আসার ওসিলা আপনি হবেন।